হ্যালো বন্ধুরা, Binar kitchen-এ আবার চলে এলাম আপনাদের সাথে দেখা করতে। পুঁটি মাছ আনছে আজকে অনেকদিন পরে, কিভাবে রান্না করে ভুললেও গেছি গিয়া, তাও আমি এদিকে দা আলু বেগুন টমেটো কাটতে নিছে। চলেন যেমনে পারি এমনি রান্না আপনাদের কাছে এটাই শেয়ার করতেছি। ওখানে মাছ কয়টা সুন্দর করে ওখানে মাখাইয়া লমু। খুব একটা মাছটা তাজাও না। আড্ডা ছানা মাখা করতে ভাল লাগতেছে না, কাটতে দিছে আমার পরাণের স্বামী। মাছবোৰ খুব বেছি তাজা নহয় দেই, লাহেকে উল্টাব লগা হৈ আছে। এইখিনি মাছ অকণমান ফ্ৰাই হৈ আহিছে, এতিয়া মই উঠাই ল'ম। গোটাইখিনি মাছ এনেই বনাম, এনে ফ্ৰাই কৰি ল'ম। বাকীখিনি মাছো দি দিলোঁ, সেও বাহে ফ্ৰাই কৰি ল'ম। এই মাছগুলো ভাজা হয়ে গেল। আজকে আসলে আমার ঝামেলা করার ইচ্ছা নাই, শর্টকাট কীভাবে রানলে শর্টকাট হয় সেইভাবেই রান্না করুন। দেখতে থাকেন আপনারা। এদিকে মোবাইলটাও খুব ডিস্টার্ব দেয়, মোবাইলটাও একদম খারাপ হয়ে গেল গা। আমাদের মতন মানুষ আর কই আর ফট করে শুনুন শুনতে পারা যায়। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, নামাইয়া গোটে মাছখিনি ফ্ৰাই কৰি ল'লো। এয়া গৰম ভাতৰ খাবৰ কাৰণে ফ্ৰাই কৰিছোঁ কৰাকে। আৰু ইফালে মাছ। এতিয়া মই কেৰাহীতে আৰু অকণমান তেল দিম। এয়া পুৰণত মই কালি জিৰা দি দিলোঁ আৰু পিঁয়াজ, লগতে মই এই আলুখিনি ফ্ৰাই কৰি ল'ম।
এতিয়া আমি আন্দাজত এয়া নিমখ দি দিম, হালধি, অকণমান এই শুকান জলকীয়াৰ গুড়াটো দি দিওঁ। ওই যে পুঠি মাছ। এতিয়া মই এয়া বেঙেনা আৰু বিলাহী, কেঁচা জলকীয়া সকলোখিনি দি দিলোঁ। ভালো করে সাতলাইলাম, আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একদম জল দিব মাখা মাখা। এখানে আমি কোনো মশলা দেই নাই, খালি পেঁয়াজ, কালি জিরা, কাঁচা লঙ্কা আর একটুখানি কালারের জন্য লাল মরিচের গুঁড়া দিছি। লাস্টে ধনিয়া পাতা দেওয়া হইব। আজকে এইভাবেই খাইবা। আঞ্জাখিনি উতলি আহিছে, মাছ কয়টা দি দিম। হয়ে গেছে, অনেক সময় উতলাইলাম মাছটা দিয়া। এখন আমি একদম ধনিয়া পাতাটা দিয়া দিব। আমার শর্টকাট পুঁটি মাছের আলু বেগুন দিয়া শর্টকাট রান্নার কীরকম লাগলো আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাইবেন।